আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, হবিগঞ্জ ৪, চুনারুঘাট মাধবপুর। দেশবাসী দেখেছে জাল ভোট, ভোট কারচুপি, জবরদখল, কেন্দ্র দখল, মোমবাতির প্রতীকের এজেন্টকে কেন্দ্রে ঢুকতে না দেওয়া, এজেন্টকে অনেক কেন্দ্র থেকে বের করে দেওয়া এবং পাশাপাশি মোমবাতির অনেক এজেন্টকে মারধর করে রক্তাক্ত করা। এটা কি নির্বাচন? নির্বাচন commission level playing field ঠিক রাখার ক্ষেত্রে যেরকম প্রত্যাশা, স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিলেন, অন্তত চুনারুঘাট মাধবপুর সেই স্বপ্ন পূরণে শতভাগ ব্যর্থ হয়েছে। সেখানে ছিল আধিপত্য, দখলদারিত্ব আর পেশি শক্তি। মন মতো ভোট ছাপিয়ে মন মতো রেজাল্ট তৈরি করা হয়েছে, যেখানে মোমবাতির কোনো এজেন্টদের, অনেক কেন্দ্রে এজেন্টদের কোনো স্বাক্ষরই নাই। এত কিছুর পরেও আপনারা কি বলবেন যে চুনারুঘাট মাধবপুরে সুষ্ঠু নির্বাচন হয়েছে? আমার প্রতিপক্ষ যারা আছেন তারা কি বুকে হাত দিয়ে, কোরআন শরীফে হাত দিয়ে কসম করে বলতে পারবেন এই নির্বাচনটি সুষ্ঠু হয়েছে? তারা কি কেন্দ্র দখল করে নাই এবং আমার এজেন্টদেরকে কি বের করে দেয় নাই? তাদেরকে আঘাত করে নাই? কেন ভাই, এরকম নির্বাচন কি চুনারুঘাট মাধবপুরবাসী চেয়েছিল? আমার প্রতিপক্ষ এস এম ফয়সাল সাহেব, ওনাকে আমি অনেক সম্মান করে কথা বলেছি। পুরা নির্বাচনটা আমি একটা কথা ওনার বিরুদ্ধে বলি নাই, কিন্তু ওনাকে অনেক সম্মান করেছি। কিন্তু দেখেছেন তো, নির্বাচন শেষে তিনি আমাকে অকথ্য ভাষায় কি নোংরা কথা বলেছে। ওনার এই চেহারার অন্তরালে এমন একটি মানসিকতা লুকিয়ে আছে, সেটা আমি কখনো জানতাম না। তো সুতরাং আমি ব্যক্তি অ্যাটাক করতে চাই না। আমি চেয়েছি আমি যেমন স্বচ্ছ, আমার প্রতিপক্ষ তেমন স্বচ্ছ। পুরো নির্বাচনে আমি অত্যন্ত level playing field ঠিক রেখে আমি আমার শুভাকাঙ্ক্ষী, আমার সমর্থনকারীদেরকে অনেকভাবে অনেক যে দীক্ষা শিক্ষা দিয়েছি, সেটা তারা অক্ষর অক্ষর পালন করেছেন। মোমবাতির সমর্থকবৃন্দ একটা কেন্দ্র দখল করে নাই, একটা ভোট জাল দেয় নাই, একটা ভোট জোর প্রয়োগ করে নেয় নাই। কিন্তু আমার প্রতিপক্ষ তারা কেন্দ্র দখল করেছে, এজেন্টদেরকে মারধর করেছে, এজেন্টদেরকে কেন্দ্র থেকে বের করে দিয়েছে এবং মন মতো, চাহিদা মতো তারা ভোট ছাপিয়েছে। এমনকি রেজাল্ট শিটে আমার এজেন্ট, আমার মোমবাতির যে এজেন্ট আছে তাদের স্বাক্ষরও নাই। একটা নির্বাচনের মূল কাজও তো এগুলো। এজেন্ট থাকবে, নির্বিঘ্নে ভোট দিবে, এজেন্ট থেকে বের করে দিয়ে মন মতো প্রতিপক্ষের ভোট ছাপিয়ে ফেলবে, এটা কি নির্বাচন? সারা দেশবাসী, চুনারুঘাট এবং মাধবপুরবাসী সবার প্রত্যাশা একটাই প্রত্যাশা, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনটি অনুষ্ঠিত হবে শতভাগ। সেই প্রত্যাশার জায়গাটি বিনষ্ট হয়েছে। আমি অবশ্যই দেশবাসীকে জানাতে চাই, চুনারুঘাট মাধবপুরবাসী সকলকে নিয়ে আমি জানাতে চাই, চুনারুঘাট মাধবপুরের নির্বাচন সুষ্ঠু হয়নি, কারচুপি হয়েছে, জাল ভোট দেওয়া হয়েছে, কেন্দ্র দখল করা হয়েছে, প্রতিপক্ষ এজেন্ট হিসাবে আমার মোমবাতির এজেন্টদেরকে মারধর করা হয়েছে, কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। সেই জন্য আমি অবশ্যই দেশবাসীকে জানাতে চাই যে এই নির্বাচন সুষ্ঠু হয়নি। অবশ্যই বৃহত্তর সুন্নি জোট তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। দেশবাসী, সার্বভৌমত্ব সুরক্ষায়, দেশের কল্যাণে, দেশের মানুষের অধিকার রক্ষায় আপনারা আমাদের পাশে থাকুন। আপনাদের প্রত্যাশা পূরণ করার জন্য আমরা আইনি প্রটেক্টের মাধ্যমে অবশ্যই সেই কাঙ্ক্ষিত চুনারুঘাট মাধবপুরবাসী যে কাঙ্ক্ষিত স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করব। আপনারা পাশে থাকুন এবং বর্তমান যিনি দায়িত্ব গ্রহণ করেছেন জনাব তারেক রহমান, ওনার প্রতি আমি শ্রদ্ধা রেখে বলবো যে মাধবপুর চুনারুঘাটের নির্বাচন একটি প্রহসনমূলক নির্বাচন হয়েছে, একটি জবরদখল কেন্দ্র দখল করে আধিপত্য আর পেশি শক্তির মাধ্যমে মানুষের অধিকারকে হরণ করা হয়েছে। আপনি এই বিষয়টি অবশ্যই গুরুত্বের সাথে দেখবেন। চুনারুঘাট মাধবপুরের নির্বাচন বাতিল করে পুনরায় নির্বাচন দিতে হবে। আমরা এই প্রহসনমূলক নির্বাচনের রেজাল্টকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করলাম।